একটা ভাই দেন, বাপের নামে মার নামে, আপনার পিতা মাতা কবরে শায়িত আছে। হ্যাঁ যুবক, একটা একজন এক হাজার টাকা একজন দিয়ে দেন না। হাদিসটা আপনাকে শুনিয়ে দিই। আলহামদুলিল্লাহ। মুনসাদ দু হাজার টাকা, হানিফ হাজার টাকা, তার মধ্যে তিনশো টাকা নগদ, সাতশো টাকা বাকি। ভাই একটা ভাই পারবেন না এক হাজার টাকা দিতে? কারো বাবা কারো মা কবর শায়িত আছে, শায়িতা আছে, একটা মাকে সর আপনার জন্য আপনার পিতা মাতা গাড়ি করে গেছে, বাড়ি করে গেছে, জমি জায়গা বাসস্থান করে গিয়েছে, ওই পিতা মাতার নামে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। একটা ভাই যদি পারে। জামসাদ শেখ এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই রিসালাত, মসলাকে আলা হযরত জিন্দাবাদ। হাদিস আপনাকে শুনিয়ে দিই, সময় নষ্ট করব না, কারণ দশ তারিখ রাতের সময় হয়ে গিয়েছে। এ বেরাদার ইসলাম, হাদিসটি শোনেন। মিশকাত শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তিনশো উনসত্তর, হাদিস নাম্বার এক হাজার নশো পঞ্চাশ হাদিস নাম্বার। হাদিসটি শোনেন। আন আয়েশাতা ক্বালাত ইন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্না উম্মি আফতুলিতাত নাফসুহা ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত ফাহাল লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা ক্বাল নাম মুত্তাফাকুন আলাইহি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসটি কোথায় আছে দেখুন, ইমাম বুখারী হাদিসটি আনয়ন করেছেন বুখারী শরীফে, হাদিস নাম্বার এক হাজার তিনশো অষ্টআশি, এক হাজার তিনশো অষ্টআশি। মুসলিম শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার এক হাজার চার। হাদিসটি ইবনে মাজাতেও বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার দু হাজার সাতশো সতেরো, দু হাজার সাতশো সতেরো বিশুদ্ধ সনদের হাদিস। হাদিসের বাংলা অনুবাদটা শোনেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নিশ্চয় একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য বললেন, সুমাইল, আলহামদুলিল্লাহ, সুমাইল এক হাজার টাকা নবীর দরবারে এসে নবীর দরবারে আপিল করলেন, বললেন, কি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আমার মা আচানক হঠাৎ ইন্তিকাল করে গিয়েছে। হঠাৎ ইন্তিকাল, আজকাল দেখছেন না হঠাৎ ইন্তিকাল করা, আচানক হঠাৎ, ওটাকে আপনার আমরা কি বলছি যে হার্ট অ্যাটাক করে মারা গেল, আচানক মউত হয়ে গেল। তো সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ ইন্তিকাল করে গিয়েছেন, তো আমার ধারণা যে আমার মা যদি কথা বলতে পারতেন, অর্থাৎ মৃত্যুর সময় কথা যদি বলতে পারতেন, তো অবশ্যই তিনি সদকা করতেন, দান করতেন। কিন্তু মা কথা বলতে পারেননি, হঠাৎ মারা গিয়েছেন। তো ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তার পক্ষ থেকে দান যদি করি তবে কি সে তার সওয়াব পাবে? সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন। বলে তাহলে আমি যদি আমার মায়ের পক্ষ, আপনারা যেমন করছেন, মায়ের পক্ষ থেকে হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা করছেন না? তো সাহাবী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের পক্ষ থেকে দান যদি করি তবে তার সওয়াব আমার মা কি কবরে পাবে? তো আমার রাসূলুল্লাহ বলতেছেন, নবী বলেন না, হ্যাঁ হে সাহাবী, তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে দান যদি করো তবে তার সওয়াব তোমার মা কবরে পাবে। তাহলে বোঝা গেল বিশুদ্ধ সনদের হাদিস শরীফ থেকে যে মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তির উদ্দেশ্যে দান যদি করা হয়, সদকা যদি করা হয়, তবে তার সওয়াব মৃত ব্যক্তি কবরে পাবে। বেরাদার ইসলাম, এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের দেশে, গ্রামে, অঞ্চলে প্রচলিত আছে, আমরা মৃত ব্যক্তির উদ্দেশ্যে ইসালে সওয়াবের ব্যবস্থা করি, আর দান সদকা আমরা করি। এ বেরাদারান ইসলাম, এই ইসালে সওয়াবের বিরুদ্ধে কোন মোল্লা যদি বলে তোর কথা শুনবেন? জোরে বলেন না শুনবেন? জোরে বলেন। ওর দলে যাবেন, ওকে সমর্থন করবেন, ওকে প্রশ্রয় দেবেন, এইরকম ব্যক্তিকে মসজিদের ইমাম করবেন? জি না মুসলমান। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলি আলহামদুলিল্লাহ, আমরা এমন এমন পাগল বেরিয়েছে গো, আজকে দুয়াতে আমরা হাত উঠাচ্ছি, হাত হাত উঠিয়ে দোয়া করি না, তো বলছে বেদাত, হারাম, হারামের ফতোয়া দিতেছে হাত উঠিয়ে দোয়া করাকে। হ্যাঁ, বলছে দোয়া করা যাবে না। আপনারা দোয়া করেন হাত উঠিয়ে না হাত নামিয়ে? জি, যুগ যুগ ধরে আমরা হাত উঠিয়ে দোয়া করে আসছি, আর কি নেট ফারাজি বেরিয়েছে, ই নব্য নামাজি, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী।